টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো জুন বুধবার, আমি বর্তমানে শিলচর রাঙ্গের গাড়িতে আছি। আজকে আমরা শিলচর রাঙ্গের গাড়ি থেকে পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরি করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গের গাড়িতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গের গাড়ি এলাকাতে বিশাল বড় করে নালা তৈরি করার জন্য আগের পুরনো ড্রেনের উপর প্লেট ভেঙে দেওয়া হচ্ছে, যাতে পুরনো ড্রেন ভেঙে বিশাল বড় করে নালা তৈরি করা যায়, যাতে জল খুব দ্রুত গতিতে নালা দিয়ে বের হয়ে যায়, শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি না হয়। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে এই খবরটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই। আপনারা জানেন, প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, আর সেই মিনি বন্যার ফলে মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। সেই কারণে শিলচর শহরে জায়গায় জায়গায় বিশাল বড় করে নতুন করে নালা তৈরি করা হচ্ছে, যাতে মানুষকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করা যায়। দেখুন, ধুমধাম করে পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরি করার কাজ চলছে। কোনো চ্যানেল কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই। এখন সকাল প্রায় ছয়টা বাজছে, আপনারা দেখতে পাচ্ছেন সকাল ছয়টার সময়ও পুরানো নালা ভাঙ্গার কাজ চলছে। খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরির কাজ চলছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গেরখাড়ি থেকে পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরি করার সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বিশাল লম্বা করে পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরির কাজ চলছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল লম্বা পুরনো নালা ভেঙে দেওয়া হয়েছে এবং নতুন নালা তৈরি করা হচ্ছে। এই দেখুন, আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরি করা হয়ে গেছে। এখন নালার উপর প্লেট বসানোর কাজও চলছে, অর্থাৎ কাজ খুব দ্রুত গতিতে চলছে।
আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করি। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো জুন বুধবার আমি সকাল সকাল শিলচর রাঙ্গিরখাড়ি এলাকাতে এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি এলাকাতে পুরনো নালা ভেঙে নতুন নালা তৈরি করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।